লোকালয় ছেড়ে আমি একদিন অবারিত মাঠে, প্লাবনের ঘাটে একদিন ঠিকই যাব। লোকালয় ছেড়ে নির্জনতার আড়ালে, ধূসর বালুতে মিশে মিশে। লোকালয় ছেড়ে চলে যেতে হবে নির্জন প্রান্তিকে, ঢেকে রাখা কত শোকার্ত শরীর প্রতীক্ষার নীল জলে হেঁটে। ব্যর্থতার উঠোনে প্রেম আর অগ্নিতে বেঁধেছে বাসা। লোকালয় ছেড়ে একদিন ঠিকই যাব, এ জন্মান্ধ পৃথিবীর আড়ালে ধূসর বালুতে মিশে মিশে। এইসব জেনে প্রতীক্ষার প্রার্থিত পুরুষ ঘুমিয়েছে অবারিত মাঠে। মাটি আর শরীরে শুনেছে শোকার্ত জড়াজড়ি, আকাশে ছড়িয়েছে নীলাভ আস্তরণ, রৌদ্র বিছেছে নিংড়ে নেবার রং, কুয়াশার ঘুমন্ত ছড়াছড়ি। এভাবে ঘুমিয়ে জেনেছে পৃথিবীর প্রতিটা পুরুষ আর নারী। অবারিত মাঠে, প্লাবনের ঘাটে কি বা থাকে লাভ, কি বা আছে স্বাদ এত নিবিড় হয়ে।
লাস্টের লাইনটা ভালো হয়েছে। লাস্ট লাইন।
এ কোন আকাঙ্ক্ষার চাঁদ ছুঁড়ে ফেলো পাথর কুচির আলো। যন্ত্রণা মুখর সিঁড়িতে বসে হেঁটে যায় সূর্যের নিকটে আর।